সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে থাইরয়েড সমস্যার ঝুঁকি কাদের বেশি, বুঝবেন কোন লক্ষণে। থাইরয়েড হলো ছোট্ট একটা গ্রন্থি যা ঘাড়ের সামনের দিকে শ্বাসনালীর চারপাশে আবৃত থাকে। এর আকৃতি অনেকটা প্রজাপতির মতো, মাঝখানে ছোট দুটো ডানা আছে। আমাদের শরীরে অনেকগুলো গ্রন্থি আছে, এগুলো আমাদের শরীরে একটা নির্দিষ্ট কাজ করতে সহায়তা করে, যেমন থাইরয়েড গ্রন্থি। এই গ্রন্থির কাজ মূলত আমাদের শরীরে কিছু অত্যাবশ্যকীয় হরমোন যেমন থাইরয়েড হরমোন উৎপাদন করা। শরীরে এই থাইরয়েড হরমোনের আবার একটা নির্দিষ্ট মাত্রা আছে। নির্দিষ্ট মাত্রার চাইতে কম বা বেশি হরমোন উৎপাদিত হলেই শরীরে এর বিরূপ প্রভাব পড়তে পারে। শরীরে থাইরয়েড হরমোন কম উৎপন্ন হলে বলা হয় হাইপোথাইরয়েডিজম এবং বেশি উৎপন্ন হলে বলা হয় হাইপারথাইরয়েডিজম। থাইরয়েড সমস্যা হলে শরীরে কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। রোগটি কতদূর এগিয়েছে তার উপর নির্ভর করে শরীরে নানা রকম উপসর্গ বা লক্ষণ দেখা যায়। এক্ষেত্রে যেসব উপসর্গ দেখা দিতে পারে তা হলো ক্লান্তি ক্লান্তি ভাব, অল্পতেই শীত শীত লাগবে, কোষ্ঠকাঠিন্য, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, হঠাৎ করে অস্বাভাবিক ওজন বৃদ্ধি পাওয়া বা কমে যাওয়া, অনেক সময় মুখ ফুলে যেতে পারে, গলার স্বর বদলে যেতে পারে, পেশির দুর্বলতা, পেশিতে ব্যথা, নারীদের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল সাইকেল পরিবর্তন হয়ে যাওয়া, ডিপ্রেশন, চুল পড়ে যাওয়া বা চুল পাতলা হয়ে যাওয়া, স্মৃতিশক্তি কমে যাওয়া। এবার বলবো কাদের আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। থাইরয়েডে যে কেউ আক্রান্ত হতে পারেন। অনেকে ধারণা করেন শুধু নারীদেরই এই রোগটা হয়ে থাকে, তবে এই ধারণাটা ভুল। পুরুষেরও এই রোগটি হতে পারে, তবে পুরুষদের তুলনায় নারীদের এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। বিশেষ করে মেনোপজ হওয়ার পর থেকে নারীরা এই রোগে আক্রান্ত হন বেশি। তাই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নারীদের এই রোগ নিয়ে সচেতন হতে হবে। এবার জানাবো থাইরয়েড সমস্যার কারণ সম্পর্কে। থাইরয়েড রোগের দুইটি প্রধান ধরন হলো হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম। উভয় অবস্থায় অন্যান্য রোগের কারণে ঘটতে পারে, যা থাইরয়েড গ্রন্থির কাজকে প্রভাবিত করে। নানা কারণে এই সমস্যা হতে পারে, যেমন আয়োডিনের অভাব, শরীরে অন্যান্য গ্রন্থি ঠিক করে কাজ না করা, থাইরয়েড গ্রন্থির জন্মগত ত্রুটি। এবার আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি থাইরয়েড সমস্যার চিকিৎসা সম্পর্কে। যে কোনো রোগের কবল থেকে বাঁচতে চিকিৎসার কিন্তু বিকল্প নেই। চিকিৎসা অবশ্যই গ্রহণ করতে হবে, সেই সঙ্গে মেনে চলতে হবে কিছু নিয়ম নীতি। কিন্তু থাইরয়েড রোগের চিকিৎসা নির্ভর করে থাকে রোগীর শরীরের অবস্থা এবং রোগের ধরনের উপর। অন্য কোনো রোগের কবল থেকে মুক্তি পেতে কিছু প্রতিরোধ এবং প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করলেই সুস্থতা আশা করা যায়। কিন্তু থাইরয়েড রোগের ক্ষেত্রে চিকিৎসার প্রধান বিষয় হলো চিকিৎসা, অস্ত্রোপচার, হরমোন ও বিকিরণ। যদি থাইরয়েড রোগে কেউ আক্রান্ত হয় তাহলে তাকে সারা জীবন ওষুধ খেতে হয়। এমন একটা লম্বা সময় চিকিৎসা নিতে হয় যা সত্যিই বিরক্তকর ও কষ্টকর। তবে একটা সান্ত্বনা এই যে থাইরয়েডের চিকিৎসার জন্য নির্ধারিত ওষুধের মূল্য খুবই কম।
সেই সঙ্গে ফুড সাপ্লিমেন্টও নেওয়া যায়। তবে গর্ভাবস্থায় কেউ যদি থাইরয়েড রোগে ভুগে থাকেন তাহলে সেক্ষেত্রে ট্যাবলেটের পরিমাণ একটু বেশি হয়ে যায়। তবে প্রত্যেকটা ওষুধই সহজলভ্য, গ্রাম থেকে শুরু করে সব জায়গাতেই এগুলো খুব সহজেই পাওয়া যায়। থাইরয়েডের লক্ষণ দেখলে সঙ্গে সঙ্গে ভালো কোনো চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন, তার নির্দেশিত পরীক্ষাগুলো করুন এবং নির্দেশনা অনুযায়ী জীবনযাপন করুন। যেহেতু আয়োডিনের অভাবে থাইরয়েড সমস্যা হতে পারে, তাই শরীরে পর্যাপ্ত আয়োডিনের যোগান দিতে পর্যাপ্ত আয়োডিন সমৃদ্ধ খাবার খান। বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আমার ভিডিও দেখে যদি সামান্য পরিমাণে উপকৃত হন তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।